আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমি এখন আছি গাজীপুর সিটি কর্পোরেশন কোনাবাড়ী। এখন যে জায়গায় আছি এটা হচ্ছে আপনার কোনাবাড়ী থেকে 3-4 কিলোমিটার ভিতরে। এই জায়গাটা হচ্ছে কালিয়াকৈর উপজেলার অন্তর্ভুক্ত। এটা কালিয়াকৈর উপজেলায় পড়ছে, গাজীপুর সিটি কর্পোরেশন কোনাবাড়ী থেকে 2-3 কিলো ভিতরে। এই যে জমিটা দেখতে পাচ্ছেন একবার উঁচু জমি। এই জমিটা হচ্ছে এখানে জমির টোটাল পরিমাণ হচ্ছে 50 শতাংশ। এই 50 শতাংশ জমি আপনার আর্জেন্ট বিক্রি করা হবে। একবারে উঁচু জমি এবং সমতল, কোনো মাটি ফালাইতে হবে না। যারা কম দামের ভালো মানের জমি খুঁজতেছেন তারা এই জমিটা নিতে পারেন, অনেক সুন্দর জমি। যারা ছোটোখাটো মিনি ফ্যাক্টরি বা গোডাউন করতে চান বা শেড করতে চান তারা এই জমিটা নিতে পারেন, অনেক সুন্দর জমি। আমি পুরাটা জমি আপনাদের দেখাচ্ছি, দেখেন। এই জমিটা আপনার কাগজপাতি 100% ওকে, খাজনা খারিজ সব কিছু অনলাইন করা আছে। এই যে দেখেন, এটা হচ্ছে জমি। এবং এটা রাস্তা পাবেন সামনে 12 ফিটের আপনার ইটের একটা সোলিংয়ের রাস্তা পাবেন এই জমিতে আসার জন্য। এবং 12 ফিট রাস্তা থেকে আপনার 50 গজ সামনেই হচ্ছে আপনার 30 ফিট রাস্তা আছে, পিচ ঢালাই রাস্তা। যে আশেপাশের পরিবেশগুলো দেখেন। যারা কম মূল্যের ভালো মানের জমি কিনে রাখতে চান তারা এই জমিটা রাখতে পারেন। এটা পরবর্তীতে আপনার আস্তে আস্তে জমির দাম বাড়বে, চাইলে ভবিষ্যতে কিনে থুয়ে দিলে পরবর্তীতে আপনি আবার বাড়তি দামে বিক্রি করতে পারবেন। তার কারণ হচ্ছে কোনাবাড়ির আশেপাশে এরকম জমি নাই কম মূল্যের। তারা কম বাজেটের ভিতরে ভালো মানের জমি কিনতে চান তারা এই জমিটা নিতে পারেন। এখানে আপনার 3, 4, 5 প্লট আকারে কেউ যদি নিতে চান বাড়িঘর করার জন্য তারাও নিতে পারবেন। যারা নেবেন তারা অবশ্যই সরাসরি যোগাযোগ করবেন এবং অবশ্যই সরাসরি যোগাযোগ করবেন এবং হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে, অবশ্যই স্ক্রিনশট দিবেন, বিস্তারিত জানতে পারবেন। এটা হচ্ছে জমি। আমি সামনের রাস্তাটা একটু আপনাদের দেখাচ্ছি। এটা টোটাল জমি আছে আপনার 50 শতাংশ। এই 50 শতাংশ জমিটাই আপনার আর্জেন্ট বিক্রি করা হবে। সামনে আপনার আমার যে বাইকটা রাখা আছে, এখানে আপনার ইটের সোলিংয়ের একটা রাস্তা পাবেন 12 ফিটের। এটা হচ্ছে ইটের সোলিং, এই যে এটা হচ্ছে ইটের সোলিং। এই সোলিংটা হচ্ছে 12 ফিটের আপনার রাস্তা পাবেন সামনে। আমি একটু সামনে যে আপনাদের রাস্তাটা দেখাচ্ছি, এই যে আশেপাশে বাড়িঘর আছে অবশ্য, এই যে বাড়িঘর আছে। এটা হচ্ছে রাস্তা। এই যে যারা নেবেন তারা অবশ্যই সরাসরি যোগাযোগ করবেন এবং অবশ্যই হোয়াটসঅ্যাপ নাম্বারে স্ক্রিনশট দিবেন, বিস্তারিত জানতে পারবেন। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।